Shafiq ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে বলে। আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নম্বরের শফিক কার সেন্টার।
আজকের ভিডিওতে কিনে আসছেন ভাই?
আজকে ভিডিও ভাই টয়োটা রাশ গাড়ি নিয়ে আসলাম, সেভেন সিটের। গাড়িটা তো দেখা যায় দানবের মতো বড়, কিন্তু সিসিটা কিন্তু মাত্র পনেরোশো, ট্যাক্সটা কম, চালাবেন আরামে, ফিল্ডে নেবেন ওই রকম, কিন্তু ট্যাক্সটা দিবেন কম।
ট্যাক্সটা কম এবং সেভেন সিট,
সেভেন সিট দুই হাজার একুশ মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, টয়োটা রাশ জি গ্রেডের একটা গাড়ি, সিসি মাত্র পনেরোশো, মাইলেজ পঁচিশ হাজার কিলোমিটার চলা আছে। এটা ব্রেন নিউ আসে বাংলাদেশে, জিরো কিলোর থেকে বাংলাদেশে মাত্র পঁচিশ হাজার কিলোমিটার চলা আছে। এটা হলো নিকিল আসছে পুরাটা, এটা জি গ্রেডেরটা, এটা পুরাটা নিকিল আসছে। লাইটের একটু অ্যারো সেটিং আছে এটা, এবং ভিভো ভিগো যে নতুন বাম্পারটা লাগানো আছে, এবং আপনার পাওদানি নতুন লাগানো আছে, খুবই ভালো স্ট্রং।
জি
আপনি চাইলে কিন্তু এটা পাড়াতে উঠতে পারবেন এইভাবে, মানে এটা নর্মালি ভাবে লাগানো না, খুবই ভালো এবং স্ট্রং, কালার অরিজিনাল আছে, ভিতরটা অনেক ফ্রেশ আছে, এক কথায় অসাধারণ গাড়ি।
একদম স্ট্রং
মনিটর আছে, আপনার স্টার্টিং কভার দেখেন কার্বনের, খুব ভালো। মানে এক কথায় নিয়ে আপনার কোনো কাজ নাই, শুধু চালাবেন। খুবই ফ্রেশ কন্ডিশনে গাড়িটা আছে ভাইয়া, সেভেন সিটের গাড়ি এবং অ্যাডাল্ট ড্রাইভ বসবে এখানে, কিন্তু যে বাচ্চারা ওইরকম না বিষয়টা।
এবং টোটাল সেভেন সিটের গাড়ি, পিছনে অ্যাডাল্টটা বসতে পারবে।
আর আমার কাছে কিন্তু সেভেন সিটের অনেকগুলো গাড়ি আপনি জানেন, টয়োটা রাশ আছে, এক্সপ্যান্ডার, যাই হোক বলতেছি এমনি, পিয়াস আলফাও আছে।
জি
এই যে ভাইয়া টয়োটা রাশ নাভানা লিমিটেডের একুশ মডেলের গাড়িটা ফ্রেশ, কিন্তু আপনার এই গাড়ির এই সিটটা যদি আপনার এইভাবে না দরকার হয় সেভেন সিটে ভেঙে রাখতে পারবেন আর কি, বিষয়টা এরকম।
জি জি জি
এই যে টয়োটা রাশ জি গ্রেডের গাড়ি, স্পয়লার আছে, আপনার রেনশেড এখনও কোনো রিপিট করা হয়নি, এক কথায় ভালো কন্ডিশন আছে গাড়িটা। অরিজিনাল গাড়ি ব্ল্যাকের ভিতরে হালকা দানা শেড আছে আর কি, প্লেন ব্ল্যাক না, মেটালিক ব্ল্যাক যেটাই সেটা।
জি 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 জি
দেখছেন ভিতরটা
একদম ফ্রেশ কন্ডিশন।
Fresh condition. এই যে বাবু ভাই পঁচিশ স্টারের একটা গাড়ি বাবু ভাই, এই যে জি ক্রুজ কন্ট্রোল চলে, যে আপনি সেটের সাউন্ড কমাবেন বাড়াবেন এখান থেকেই পারবেন, যেহেতু এটা জি গ্রেড এখান থেকেই সম্ভব, ডুয়েল এসি সহকারে।
আর হচ্ছে সামনের ডোর পঁচিশটা, জি ডুয়েল এসি সহকারে।
এবং বাবা ইঞ্জিনটা দেখাই দিচ্ছি আপনাকে, ইঞ্জিনটা দেখলে পুরা মাথাটাই। এদিকে আসেন বাবা ভাই, সামনে আগান, দেখাই দেন বাবা ভাই, এর থেকে আর ফ্রেশ কিভাবে সম্ভব। আর দেখেন কম চলার যে একটা প্রমাণ তা দিয়ে দিলাম।
জি
এবং আসলে যারা গাড়ি কিনে তারা তো গাড়ি সম্বন্ধে অবশ্যই জানে, বুঝে, আপনারা আমার থেকে অনেকে ভালোও জানে। এক দেখাই পছন্দ হবে গাড়িটা।
ওকে,
দুই হাজার একুশ মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, পঁচিশ হাজার কিলোমিটার চলা টয়োটা রাশ জি গ্রেডের একটা গাড়ি, ব্ল্যাক কালারের একটা গাড়ি। গাড়ির প্রাইস চাচ্ছি আজকে একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি নাই। দামটা ভাইয়া চাচ্ছি হলো সাতত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস, not bargaining.
এরপরও আমার ভিডিও দেখে আসলে কিছুটা অনার করবেন।
আসুক, আপনার রেফারেন্স দিক, ইনশাল্লাহ দেখা যাক।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, বড় মধ্যে ফোন দিলেই পেয়ে যাবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।